নির্বাচনের বুথ অফিস উদ্বোধন করেছি। তো আমি এলাকার যারা আমার প্রিয় কার্যকর্তারা, আমার মহিলা মোর্চা, যুব মোর্চার অভিভাবক এবং অন্যান্য যারা কার্যকর্তারা, আমি সকলের কাছে আমার অনুরোধ যে আপনারা ইলেকশনের কটা দিন প্রত্যেক মানুষের ঘরে ঘরে যাবেন, এই অফিসে আসবেন, সকলের সাথে সকলে মিলে আলোচনা করবেন। জনতা যেন পদ্মচিহ্নে সবাই ভোট দেয়, আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজিকে যেন ভোট দেয়, এই বিষয়টাকে আপনারা সবার ঘরে ঘরে একবারের জায়গায় তিনবার যাবেন।
পাঁচ নম্বর আইতেছে, পাঁচ মিনিট, পাঁচ মিনিট লাগবে না, দুই মিনিট।
সবাই যাতে ভুল কাজ না করে, কেউ যাতে ভুল কাজ না করে, সেই দিকে আপনারাও সেখানে দায়িত্ব নিয়ে কাজ করবেন।
হুম।
আমি আজকে এখানে এসেছি, উদ্বোধন করে আমি চলে যাচ্ছি। এর অর্থ এই নয় যে আপনারাও চলে যাবেন। আপনারা প্রত্যেক দিন সমস্ত যারা কার্যকর্তারা আছেন, প্রত্যেক দিন আপনারা আপনাদের এলাকাকে সবসময় গরম রাখবেন এবং জনতার সাথে কথা বলবেন।
ছয় নম্বর চার নম্বর চার নম্বর বুথের সাথে।
আজকে দিনে কয়টা বুথ অফিস উদ্বোধন করা হবে?
ধন্যবাদ।
আজকে দিনে কয়টা বুথ অফিস উদ্বোধন করা হবে?
আমাদের আঠারো সূর্যমণি নগরের ফিফটি নাইন বুথ আছে, তো আমাদের ফিফটি নাইন একের থেকে ফিফটি নাইন আজকে সব কিছু উদ্বোধন হবে।
নতুন ভাই আয় বসতেছে, লোক আছে নি,
আমরা সেইভাবে আমরা ব্যবস্থা করেছে আমাদের কার্যকর্তারা।
লোক কেরম আছে?
তো প্রত্যেক বুথে আমি যাব, প্রত্যেক বুথে গিয়ে গিয়ে বুথ উদ্বোধন করব।
আমরা আয় বসতেছে কিন্তু আইতে আইতেছে একটা কথা।